বন্ধুরা, এখানে হাজার হাজার পর্যটক। আপনারা দেখেন, এই মসজিদটা আপনারা সবাই চেনেন। কাতার লিখে সার্চ দিলে এটা চলে আসে। এটা বাইরে কি পরিমাণ মানুষের সমাগম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও লাইট নাই বেশি, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন। দেখেন বন্ধুরা, এক অন্যরকম, মানে কাতার দিনে একরকম, রাতে অন্যরকম। দেখেন চারপাশের ভিউটা আপনারা দেখেন যে হাজার হাজার মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, কয়েক লক্ষ মানুষ এখানে মনে হচ্ছে। কারণ যে এখানে বিভিন্ন দেশের, বিশেষ করে আপনার ইউরোপিয়ানরা বলেন, কারণ ইউরোপে এখন টেম্পারেচার অনেক কম, বাট মিডল ইস্টে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো টেম্পারেচার, অনেক বেশি গরম না, আবার অনেক বেশি ঠান্ডাও না। তো ইউরোপিয়ানরা বিশেষ করে এই সময়টাতে মিডল ইস্টে বিভিন্ন দেশে চলে আসে। তো দেখেন ওই যে দোহার যে আইকনিক যে বিল্ডিং গুলো, সেটা দেখা যাচ্ছে অনেক দূর থেকে। লাইটের কারণে হয়তো দেখতে প্রবলেম হবে, বাট আমি ট্রাই করলাম দেখানোর। অনেক এনজয় করছি, ছুটির দিন এসেছি আমরা, এশার নামাজ পড়বো, মসজিদের সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা করলাম।